আসসালামু আলাইকুম। জানিয়ে দিব বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা সংক্রান্ত দারুণ আপডেট এবং ওয়ারিশ সনদ কবে দিতে হবে, কিভাবে দেবেন জমা, কোথায় কিভাবে জমা করতে হবে ওয়ারিশ সনদ বীর মুক্তিযোদ্ধাদের, অর্থাৎ জীবিত মুক্তিযোদ্ধা অথবা মৃত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বিস্তারিত জানিয়ে দেব। আর যদি জমা না দেন পরবর্তী মাস থেকে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বন্ধ হয়ে যেতে পারে। এ সংক্রান্ত রয়েছে বিস্তারিত তথ্য আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটিতে। আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই জানিয়ে দিচ্ছি বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের নির্দেশক্রমে জীবিত বীর মুক্তিযোদ্ধাদের আপডেট পারিবারিক সনদ এবং বীর মুক্তিযোদ্ধার ওয়ারিশগণের আপডেট ওয়ারিশ সনদ, এমআইএস এর ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার জরুরি ভিত্তিতে অত্র শাখায় আগামী বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জমাদানের জন্য অনুরোধ করা হলো। প্রয়োজনীয় কাগজপত্রটি নির্দিষ্ট তারিখের মধ্যে জমা না দিলে পরবর্তী মাস থেকে সম্মানী ভাতা আর উত্তোলন করা যাবে না। এছাড়া সুপ্রিয় বন্ধুরা, এই নোটিশটি প্রকাশ হয়েছে চট্টগ্রামের সন্দ্বীপ শাখার। এছাড়াও আপনাদের নিজ নিজ উপজেলা পর্যায়ে সোনালী ব্যাংক অফিসে আপনারা যোগাযোগ রাখুন। আপনাদের উপজেলা পর্যায়ে সোনালী ব্যাংক থেকেও এরকম নোটিশ দেওয়া হবে। প্রত্যেক মুক্তিযোদ্ধা এবং জীবিত মৃত মুক্তিযোদ্ধারা এই আপডেটটি করে নেবেন। ওয়ারিশ সনদে বীর মুক্তিযোদ্ধার মৃত্যুকালীন সময়ে রেখে যাওয়া সকল ওয়ারিশগণের নাম উল্লেখ থাকতে হবে। অর্থাৎ মুক্তিযোদ্ধা মারা যাবার পর কোনো ওয়ারিশ মারা গেলে তার নামও মৃত হিসেবে বর্তমান ওয়ারিশ সনদে থাকতে হবে। এছাড়াও জানিয়ে দিব যে সকল কাগজপত্র প্রয়োজন পড়বে এই ওয়ারিশ সনদের জন্য। জীবিত বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক সনদ ও মৃত বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশ সনদ এমআইএস সফটওয়্যারে আপলোড এবং তথ্য সংরক্ষণের জন্য যে সকল কাগজপত্রাদি প্রয়োজন। এক নম্বরে জীবিত বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক সনদ ও মৃত বীর মুক্তিযোদ্ধাদের ওয়ারিশ সনদ ও সত্যায়িত ফটোকপি। সনদে অবশ্যই ইউনিয়ন পরিষদের স্মারক নম্বর থাকতে হবে। দুই নম্বরে মৃত বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মৃত্যু সনদের সত্যায়িত ফটোকপি। তিন নম্বরে প্রত্যেক উত্তরাধিকারী ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। চার নম্বরে ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপিতে হিসাব নম্বর ও মোবাইল নম্বর লিখতে হবে। পাঁচ নম্বরে অনলাইন গেজেট এমআইএস এর ফটোকপি জমা দিতে হবে। এছাড়াও জীবিত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে, মৃত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে যা যা কাগজপত্র জমা দিতে হবে। জীবিত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে এমআইএস গেজেটের ফটোকপি একখানা, এছাড়া এনআইডির ফটোকপির একখানা প্রত্যেকের। তিন নম্বরে পারিবারিক সনদ একখানা, প্রত্যেক সদস্য জীবিত মৃত তা উল্লেখ থাকবে, তবে মৃত হলে ডিজিটাল মৃত্যু সনদ দিতে হবে। চার নম্বরে এনআইডি কার্ডের উপর যার যার মোবাইল নম্বর লিখবেন। মৃত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে এমআইএস গেজেটের ফটোকপি একখানা, এনআইডির ফটোকপি একখানা প্রত্যেকের। তিন নম্বরে ওয়ারিশ সনদ একখানা, প্রত্যেক সদস্য জীবিত মৃত তা উল্লেখ থাকবে, তবে মৃত হলে ডিজিটাল মৃত্যু সনদ দিতে হবে। চার নম্বর এনআইডি কার্ডের উপর যার যার মোবাইল নম্বর লিখবেন। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল বীর মুক্তিযোদ্ধাদের আপডেট খবর। আরও আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে আপনারা জানেন আমার পূর্বে বেশ কয়েকটি চ্যানেল ছিল, আইটিটিভি নিউজ বিডি এবং আইটিটিভি বাংলা নিউজ। আরও বেশ কয়েকটি চ্যানেলে আমি মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট আপলোড করতাম। এখন থেকে সেগুলোতে আর মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট পাবেন না। জানিয়ে দিলাম আপডেট তথ্য।